বিস্ফোরণ কাণ্ডে এবার উঠে আসলো নতুন তথ্য, যাকে ঘিরে আবারও চাঞ্চল্য। বাংলার যোগ এবার উঠে আসছে, পশ্চিম বাংলার যোগ, যেখানে বুধবার মুর্শিদাবাদের নবগ্রাম পৌঁছেছে তদন্তকারী সংস্থা NIA। Moinul Hasan নামে এক ব্যক্তিকে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করেছে NIA। সংশ্লিষ্টদের পক্ষ থেকে কি উঠে আসছে বক্তব্য শুনুন।
আছে।
কে ছিল তোমার দাদা?
মইনুল হাসান।
তোমার নাম কি?
আমার নাম আসাদুল শেখ।
না কি নিয়ে জিজ্ঞেস করেছে বা কোনো কাগজ দিয়েছে?
ওইসব আমাদের কোনো ধারণা নেই।
কোনো ধারণা
হুম।
কখন এসেছিল?
সকাল।
সকালে। কিছু বলেছে?
না,
কোথায় থাকতো আপনার দাদা?
এইখানেই থাকে।
এখানে বাইরে কোথাও কাজ করতো?
মানে বাইরে কোথায় কাজ করতো?
হ্যাঁ, বাইরে কাজ করতো অনেক 2 বছর আগে, ও এখন আর যায় না, এখন দেশেই কাজ করে,
হুম।
কোথায় কাজ করতো বাইরে?
বাইরে মুম্বাইতে।
কোনো বিস্ফোরণ বা এরকম সংক্রান্ত বিষয় জিজ্ঞেস করছিল?
না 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 না, এইসব পুরো রং, না না, এইসব নিয়ে কোনো না, এমনি নর্মাল হয়তো লোক এসেছিল কিছু পুছতাছ করার জন্য, ও ছিল বাইরে তার জন্য, কিন্তু ওইসব কোনো ব্যাপার না।
মানে কে এসেছিল? মানে কোনো মহিলা আধিকারিক এসে NIA এসেছিল?
না না, অত কিছু আমরা দেখিনি, আমরা সকালবেলায় ঘরেই ছিলাম, এসেছিল ওর সঙ্গে সঙ্গে আবার চলে গেল।
হুম।
কি জিজ্ঞাসা করছিল?
জিজ্ঞাসা, ও তো ঘরেই তো ছিলাম, তো আমরা কি করে জানবো না বারবার, ওইটাই আমরা ওটা কিছু জানি না।
হুম। কি নাম আপনার?
আমার নাম আসাদুল শেখ।
আর যার বাড়ি এসেছিল সে মানে কে হচ্ছে আপনার দাদা?
হ্যাঁ দাদা।
সংশ্লিষ্টের পক্ষ থেকে বক্তব্য আপনারা শুনেন। এই প্রসঙ্গে যাব, আমাদের প্রতিনিধি যুক্ত হয়ে গেছে গোপাল শীল। গোপাল, আজ NIA তল্লাশি অভিযান কোথায় কোথায় হয়েছে এবং এখনো পর্যন্ত কি তথ্য উঠে এসেছে, কি জানতে পারছো?
দেখো, তোমাকে বলি, দিল্লি বিস্ফোরণ কাণ্ড এখন সব থেকে বড় মাথা ব্যথার কারণ হয়েছে বলতে পারো বাংলার যোগ রয়েছে। বাংলার যোগ কেন বলছি? মুর্শিদাবাদ এলাকায় আজকের এনআইএর অভিযান হয়, অর্থাৎ এনআইএর কাছে একটি মোবাইল নাম্বার আসে, সেই মোবাইলের সূত্র ধরে মুর্শিদাবাদে পর্যন্ত এনআইএ কে আসতে হয়েছে। বেশ কয়েকজন আধিকারিক আসেন। অর্থাৎ মইনুল হাসানের যে যখন দিল্লি বা মুম্বাইয়ে কাজ করত, তখন তাদের সঙ্গে এই জঙ্গি সংগঠনের যোগ হয়েছিল বলে মনে করা হচ্ছে। কারণ এই নাম্বার যখন তাদের কাছে আসে, এনআইএর কাছে, সেখান থেকে তারা তদন্ত চালাতে চালাতে এবং মোবাইলের লোকেশন ট্র্যাক করার পর তারা নিশ্চিত হয়ে যায় বাংলার মুর্শিদাবাদ বলে যে জায়গা জেলাটা রয়েছে, সেই জেলায় মইনুল হোসেনের বাড়ি রয়েছে। সেখানে যখন আধিকারিকরা আসেন, সেই আধিকারিকরা এসে তাকে দেখতেও পান, এমনকি তাকে বেশ কিছুক্ষণ জিজ্ঞাসাবাদ করেন এবং তার কাছ থেকে যেটুকু তথ্য উঠে আসে তার পরিবারের লোকরা জানে যে আজ থেকে প্রায় 2 বছর আগে যখন সে কাজ করত তখন কিন্তু বেশ কিছু মানুষের সঙ্গে পরিচয় হয়েছিল, তবে তারা জঙ্গি কি অন্য কিছু তার সে সমস্ত জানা না, কারণ সে একটি পরিযায়ী শ্রমিক। এই বলার পরে এনআইএ কিন্তু সেখান থেকে চলে যায়। তবে এনআইএর যারা আধিকারিক এসেছিল তাদের কাছ থেকে বা তাদের মোটিভ থেকে এখনো পরিষ্কার নয় এই যে ছেলেটি তাদের সঙ্গে বা মইনুল হাসান তাদের সঙ্গে যোগ আছে কিনা, এখনো সঠিক তথ্য পেয়েছে কিনা সেটা কিন্তু পরিষ্কার নয়। তবে আগামী কয়েকদিনের মধ্যে আসল তথ্য উঠে আসবে বলে মনে করা হচ্ছে।
ধন্যবাদ।
অর্থাৎ আজকে মুর্শিদাবাদে এনআইএ এর অভিযান এবং দিল্লির এই বিস্ফোরণের ঘটনায় এবার একাধিক অভিযুক্তের সঙ্গে মইনুল হাসানের যোগ থাকতে পারে বলে আজ অভিযান চালানো হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তার কাছ থেকে কিছু নথি উদ্ধার করা হয়েছে। তবে হ্যাঁ, এই দিল্লির বিস্ফোরণের ঘটনায় এখন এনআইএ এর নজর যে রয়েছে বাংলার প্রত্যেকটি জেলাতে, তাই এখন আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। অন্যদিকে হয়তোবা আগামী দিনে বেরিয়ে আসতে পারে একাধিক চাঞ্চল্যকর তথ্য। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।